Welcomes to Dhabian Hossain. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে বাংলাদেশ সংবিধানের দ্বিতীয় পর্বের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বের ক্লাসে আমরা হচ্ছে বাংলাদেশ সংবিধানের ইতিহাস সম্পর্কে জেনেছি, বাংলাদেশ সংবিধান কিভাবে হচ্ছে বিভিন্ন বিষয়বলির মাধ্যমে বাংলাদেশ সংবিধান কার্যকর হয় এবং বিভিন্ন জড়িত ব্যক্তিদের সম্পর্কে আমরা জেনেছি। আজকের ক্লাসে হচ্ছে আমরা বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ এবং অধ্যায়গুলো সম্পর্কে জানব। বাংলাদেশ সংবিধানের মোট এগারোটি অধ্যায় আছে। এই অধ্যায়গুলো থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে যে বাংলাদেশ সংবিধানের দ্বিতীয় অধ্যায়তে কী নিয়ে বর্ণিত আছে, পঞ্চম অধ্যায়তে কী নিয়ে বর্ণিত আছে। সো আজকের ক্লাসে হচ্ছে আমরা দুইটা মেনোমনিক দিয়ে এই যে এগারোটা অধ্যায় সিকোয়েন্স অনুযায়ী আমরা মনে রাখতে পারবো এবং এই অধ্যায় থেকে আসা যে কোনো প্রশ্ন উত্তর করার মতো সক্ষমতা আজকে আমরা আজকে আমাদের হবে। সো আমি হচ্ছে ক্লাসে চলে যাচ্ছি। আজকে বাংলাদেশের সংবিধানের অনু অধ্যায় এবং অনুচ্ছেদগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসি বাংলাদেশ সংবিধানের অধ্যায় বা ভাগগুলো নিয়ে। আমরা অলরেডি জেনেছি বাংলাদেশ সংবিধানের মোট এগারোটি অধ্যায় আছে। বাংলাদেশ সংবিধানের মোট এগারোটি অধ্যায় বা ভাগ আছে এবং এই অধ্যায়গুলো থেকে নিয়মিত প্রশ্ন এসে থাকে কোন ভাগে কোন অধ্যায় আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে বিষয়টা হয়, আমরা হচ্ছে এগারোটা সিকোয়েন্স মনে রাখি, কিন্তু আমরা কোনটা কত নম্বরে ছিল এই জিনিসটা আমরা ভুলে যাই। সো এই ক্ষেত্রে হচ্ছে আমরা দুইটা মেনোমনিক্স দিয়ে এই অধ্যায়গুলো মনে রাখবো, যার যার মাধ্যমে হচ্ছে আমরা সিকোয়েন্সটা মনে রাখতে পারবো এবং এগারোটা অধ্যায়ও আমাদের মনে থাকবে। তো আমি যদি দেখি আমরা যে মেনোমনিক্সটা মনে রাখবো সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে প্ররামৌন আবি, আর এটা হচ্ছে নিমবাজ সবই। এই দুইটা শব্দে, ছোট্ট দুইটা শব্দ মনে রাখলে আমরা হচ্ছে এগারোটা যে বাংলাদেশ সংবিধান অধ্যায় আছে সিকোয়েন্স অনুযায়ী এই অধ্যায়গুলো মনে রাখতে পারবো। প্রথমে আসি প্র। প্রতে আমরা মনে রাখবো প্রথম অধ্যায়তে আছে প্রজাতন্ত্র, বাংলাদেশ সংবিধানের প্রথম অধ্যায়তে আছে প্রজাতন্ত্র। দেন রাতে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, মানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। দ্বিতীয় অধ্যায় হচ্ছে বাংলাদেশ সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এরপরে হচ্ছে মৌতে হচ্ছে মৌলিক অধিকার, মানে তৃতীয় অনুচ্ছেদ, তৃতীয় ভাগে বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার নিয়ে বর্ণিত আছে। এরপরে হচ্ছে ন, নতে হচ্ছে নির্বাহী বিভাগ, চতুর্থ বাংলাদেশ সংবিধানের চতুর্থ অধ্যায়তে আছে নির্বাহী বিভাগ। এবং আ, আতে হচ্ছে আইনসভা, আমরা মনে রাখবো আতে হচ্ছে আইনসভা। আইনসভা হচ্ছে পঞ্চম ভাগে, বাংলাদেশ সংবিধানের পঞ্চম ভাগে আইনসভা নিয়ে বর্ণিত আছে। বি, বিতে আমরা মনে রাখবো বিচার বিভাগ, ষষ্ঠ অনুচ্ছেদ, ষষ্ঠ অনুচ্ছেদে বাংলাদেশ সংবিধানের বিচার বিভাগ নিয়ে বর্ণিত আছে ষষ্ঠ অনুচ্ছেদে। এরপরে আসি, এবার আসি নিমবাজ সবই। নিমবাজের নিতে হচ্ছে নির্বাচন, নির্বাচন হচ্ছে সপ্তম ভাগে, বাংলাদেশ সংবিধানের সপ্তম ভাগে নির্বাচন নিয়ে আলোচিত আছে। এরপরে হচ্ছে ম, মতে আমরা মনে রাখবো মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক আছে অষ্টম ভাগে। এরপরে হচ্ছে বাতে হচ্ছে বাংলাদেশ কর্ম বিভাগ, যেটাকে হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি বলা হয়। এই পিএসসি বা বাংলাদেশ কর্মবিভাগ বাংলাদেশ সংবিধানের নবম ভাগে বর্ণিত আছে। এই যে নবম ভাগের একটা, এছাড়া হচ্ছে এই জতে আমরা মনে রাখবো জরুরি বিধানাবলী, এটা আছে নয়ের কতে। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রশ্ন এসে থাকে বাংলাদেশ সংবিধানের কততম ভাগে হচ্ছে জরুরি বিধানাবলী বর্ণিত আছে। শুধু যদি ভাগ থাকে সেক্ষেত্রে নবম, আর যদি উল্লেখ থাকে নবমের ক সেক্ষেত্রে হচ্ছে সঠিক আনসার হবে নবমের ক। এছাড়া হচ্ছে সতে আমরা মনে রাখবো সংবিধান সংশোধন। সংবিধান সংশোধন হচ্ছে দশম ভাগে, বাংলাদেশ সংবিধানের দশম ভাগে হচ্ছে সংবিধান নিয়ে আলোচিত আছে। এবং সর্বশেষ বিবিধ, বিবিধ হচ্ছে বাংলাদেশ সংবিধানের একাদশতম ভাগে, এগারোতম ভাগে হচ্ছে বিবিধ নিয়ে আলোচিত আছে। এখন আমরা চলে যাব বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদগুলোতে। অনুচ্ছেদগুলো থেকে প্রায়শই প্রশ্ন এসে থাকে, মানে সংবিধান থেকে যদি একটা বা দুইটা প্রশ্ন আসে এখান থেকে প্রশ্ন থাকে। তো অনুচ্ছেদগুলো মনে রাখা একটু টাফ, কিন্তু আমাদের হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো বেশি পড়তে গেলে হচ্ছে কোনোটাই মনে থাকে না। আমরা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো ভালো করে পড়বো যেগুলো থেকে সচরাচর প্রশ্ন এসে থাকে। সো আমি এখানে একটা টেবিলে সুন্দর করে বাংলাদেশ সংবিধান গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো সাজিয়েছি, আজকে আমরা এগুলো দেখব। প্রথমে আসি হচ্ছে এক নং অনুচ্ছেদ। এক নং অনুচ্ছেদে প্রজাতন্ত্র, আমরা যেমন দেখছিলাম বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগে প্রজাতন্ত্র আছে, প্রথম ভাগের প্রথম অনুচ্ছেদেই প্রজাতন্ত্র নিয়ে বর্ণিত আছে। সো আমরা সংবিধানের প্রথম অনুচ্ছেদ বলি, প্রথম ভাগে বলি প্রজাতন্ত্র নিয়ে বর্ণিত আছে। এরপরে দুইয়ের ক, অনুচ্ছেদ নাম্বার দুইয়ের কতে হচ্ছে রাষ্ট্রধর্ম নিয়ে বলা আছে। আমরা জানি বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এই রাষ্ট্রধর্ম নিয়ে বলা আছে দুইয়ের কতে। তিন নম্বরে আছে রাষ্ট্রভাষা নিয়ে বর্ণিত আছে, বাংলাদেশ সংবিধানের তিন নং অনুচ্ছেদে রাষ্ট্রভাষা নিয়ে বর্ণিত আছে। এবার আসি ছয় নং অনুচ্ছেদ, খুবই গুরুত্বপূর্ণ, এখানে নাগরিকত্ব নিয়ে বর্ণিত আছে। বাংলাদেশ সংবিধানের নাগরিকরা বাংলাদেশি হিসেবে পরিচিত হবে, এটা হচ্ছে ছয় নং অনুচ্ছেদে বলা আছে। আট নং অনুচ্ছেদে হচ্ছে মূলনীতি সমূহ, বাংলাদেশ সংবিধানের যে চারটা মূলনীতি আমরা দেখেছি, এই চারটা মূলনীতি অষ্টম অনুচ্ছেদে বর্ণিত আছে। এরপর আমরা যদি দেখি সাতাশ নম্বর অনুচ্ছেদ, খুবই গুরুত্বপূর্ণ সাতাশ নম্বর অনুচ্ছেদ, আইনের দৃষ্টিতে সমতা। এই যে অনুচ্ছেদ, এটা সাতাশ নম্বর অনুচ্ছেদ, এখান থেকে হচ্ছে মূলত মৌলিক অধিকার নিয়ে বর্ণনা শুরু হয়েছে। সো সাতাশ নম্বর অনুচ্ছেদে আইনের দৃষ্টিতে সমতা নিয়ে বর্ণিত আছে। প্রশ্ন আসতে পারে বাংলাদেশ সংবিধান সাতাশ নং অনুচ্ছেদে কি নিয়ে বর্ণিত আছে, বা এটা হইতে পারে যে আইনের দৃষ্টিতে সমান, এটা বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা মনে রাখবো এটা হচ্ছে সাতাশ নং অনুচ্ছেদ। এরপরে দেখি আটাশের দুই, আটাশের দুই অনুচ্ছেদে বলা আছে নারী পুরুষের সমান অধিকার। আটাশের দুই অনুচ্ছেদে আছে নারী পুরুষের সমান অধিকার। এরপরে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চলাফেরার স্বাধীনতা। এগুলো সব মৌলিক অধিকার, আমরা জানি এই মৌলিক অধিকার চলাফেরার স্বাধীনতা হচ্ছে ছত্রিশ নং অনুচ্ছেদে আছে। সাঁইত্রিশ নং অনুচ্ছেদে আমরা যদি দেখি সমাবেশের স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতার কথা বলা হয়েছে সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। এরপরে যদি দেখি আমরা উনচল্লিশ নং অনুচ্ছেদ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, চিন্তা ও বিবেকের স্বাধীনতা। চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে বাংলাদেশ সংবিধানের উনচল্লিশ নং অনুচ্ছেদ। এরপরে যদি আমরা দেখি একচল্লিশে, একচল্লিশে আছে ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা বলা আছে একচল্লিশে। এরপর হচ্ছে তেষট্টি নং অনুচ্ছেদে যুদ্ধ নিয়ে বলা আছে বাংলাদেশ সংবিধানে কি যুদ্ধ ঘোষণা করতে পারবে। আমরা জানি বাংলাদেশ যুদ্ধ ঘোষণার একমাত্র হচ্ছে অধিকার আছে বাংলাদেশের রাষ্ট্রপতির। সো এই নীতি হচ্ছে বর্ণিত আছে এই ব্যাপারে বাংলাদেশ সংবিধানের তেষট্টি নং অনুচ্ছেদে যুদ্ধ ঘোষণার নিয়ম নীতি বা যুদ্ধ ঘোষণার নিয়ম হচ্ছে বর্ণিত আছে তেষট্টি নং অনুচ্ছেদ। খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসে থাকে সেটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। এই অ্যাটর্নি জেনারেল নিয়ে বর্ণিত আছে বাংলাদেশ সংবিধানের চৌষট্টি নং অনুচ্ছেদে। সত্তর নং অনুচ্ছেদে আছে ফ্লোর ক্রসিং। ফ্লোর ক্রসিং হচ্ছে সত্তর নং অনুচ্ছেদে। ফ্লোর ক্রসিং বিষয়টা হচ্ছে বাংলাদেশ সংবিধানে বাংলাদেশের সংসদে কোনো ব্যক্তি বা কোনো সংসদ সদস্য তার দলের বাইরে গিয়ে ভোট দিতে পারবে না, এই বিষয়টাকে বলা হচ্ছে ফ্লোর ক্রসিং। এই বিষয় নিয়ে বর্ণিত আছে সত্তর নং অনুচ্ছেদে। এরপরে হচ্ছে সাতাত্তর নং অনুচ্ছেদে বলা আছে ন্যায়পাল নিয়ে। ন্যায়পাল নিয়ে সাতাত্তর নং অনুচ্ছেদে বলা আছে, যদিও বাংলাদেশে এই পর্যন্ত এই ন্যায়পাল কখনো নিয়োগ হয় নাই, কার্যকর হয় নাই। এরপরে হচ্ছে একশো আঠারো নং অনুচ্ছেদে বলা আছে নির্বাচন কমিশন নিয়ে, নির্বাচন কমিশন প্রতিষ্ঠা এবং নির্বাচন কমিশনের কার্যাবলী নিয়ে বলা আছে একশো আঠারো নং অনুচ্ছেদে। একশো একুশ নং অনুচ্ছেদে আছে ভোটার তালিকা, বাংলাদেশ সংবিধানের একশো একুশ নং অনুচ্ছেদে ভোটার তালিকা নিয়ে বর্ণিত আছে। এবং সর্বশেষ আমরা যদি দেখব একশো একচল্লিশের ক হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা। জরুরি অবস্থা ঘোষণা নিয়ে বলা আছে একশো একচল্লিশে। জরুরি অবস্থা ঘোষণা করলে কিছু মৌলিক অধিকার রহিত হয়ে যায়। সো আজকের ক্লাসে এই পর্যন্তই ছিল। আজকের ক্লাসে আমরা হচ্ছে বাংলাদেশ সংবিধানের এগারোটা ভাগ এবং এই ভাগগুলো কিভাবে আমরা ধারাবাহিকতা বজায় রেখে মনে রাখতে পারি এই বিষয়টা আমি দেখিয়েছি, এবং বাংলাদেশ সংবিধানের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো যেগুলো থেকে প্রায়শই প্রশ্ন এসে থাকে এই অনুচ্ছেদগুলো হচ্ছে আমি সিকোয়েন্সলি বর্ণনা করেছি। আশা করি তোমরা এই ক্লাস থেকে একটা প্রশ্ন আগামী ঢাবি কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কমন পাবে।